এই এলাকায় প্রার্থী হলেন তিনবার তিনি জয়ী সংসদ আরেকবার জেতা না সময়ের অপেক্ষা কিন্তু দলে আমাদের জনসংযোগ করতেই হয় মানুষের একটা প্রত্যাশা থাকে যে আমরা এখানে এসে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলি বা দলের র্যালিতে অংশগ্রহণ করি সেটা আজকে ঘটছে এই দমদম লোকসভায় বিজেপি তাদের সেরা প্রার্থী দাঁড় করিয়েছে সিপিএম তাদের সেরা প্রার্থী দাঁড়িয়ে দাঁড় করিয়েছে কি বলবেন না না প্রত্যেকে সেরা প্রার্থী দাঁড় করাতে পারে আমি শুনলাম এই আমাদের এখানে সমাজবাদী পার্টিও তাদের সেরা প্রার্থী দাঁড় করিয়েছে যে কেউ দাঁড়াতে পারে না আমাদের এখানে দমদমতায় ছিল আছে থাকবে বাংলা সংস্কৃতি কালচার এগুলো তো আমরা বরাবরই বাঙালি আনার দিকে ঝোঁক রেখেছি এবং আমি আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস একই সঙ্গে জাতীয়তাবাদী এবং আঞ্চলিক এবং এই আঞ্চলিক যে সত্তা অর্থাৎ আমরা কোনো আমাদের মাথার ওপর কোনো বহিরাগত নেতা নেতৃত্বে বসাতে দিই আঞ্চলিক অস্মিতা তৃণমূল বাংলা বলা শুধুমাত্র নিরামিষ না খাওয়া নিরামিষ দুয়ের উপর যোগ দেওয়া এই বিষয়গুলো তৃণমূলের খুব একান্ত সম্পদ মানে সমস্ত ধর্মকে নেওয়া সমস্ত বর্ণকে অ্যাসেমিলেট করা মমতা বন্দ্যোপাধ্যায় যা তৃণমূলের ক্ষেত্রে যে সহিষ্ণুতার বাণী যেটা দেখিয়েছেন পথ দেখিয়েছেন পরে বাঙালিয়ানা আমাদের একটা বড় লক্ষণ সেটাই এখানে এই এলাকায় আমাদের আজকে ওই যে পদযাত্রায় তার প্রতি